আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি ফরিদপুর। ফরিদপুর যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ ব্রিজের পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা যাচ্ছি, ফেরি যাচ্ছে আমাদের ফেরিটা। তো আমরা খুব কাছ থেকে পদ্মা সেতুটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে আমাদের। আমার তো মনে হয়েছিল প্রথমে যে আমাদের ফেরিটা পদ্মা সেতুর সঙ্গে হয়তো বেঁধে যাবে, এরকম একটা মনে করেছিলাম, কিন্তু না, এমন করে বানানো হয়েছে আসলে দূর থেকে মনে হয় এরকম, বাট আসলে বেঁধে যাবে না, তার চেয়ে অনেক উঁচুতে আছে সেতু। সাথে আছে আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুজন। তো খুব সুন্দর সেতু, স্বপ্নের সেতু। এখন আমরা, আমাদের আর কষ্ট হয় না, আমরা খুব সহজেই ফরিদপুর অথবা যে উত্তর অঞ্চলের যে কোনো জেলায় আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, আগের মতো আর কষ্ট হয় না। খুবই ভালো লাগে, দ্রুত যাওয়ার যে একটা আনন্দ সেটা আমরা ফিল করতে পারি। তো তারপরেও আমরা আজকে দেখতে পাচ্ছ আমরা ফেরি দিয়ে যাচ্ছিলাম। তো ভালো থেকো ভিউয়ার্স।